ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
যদি নিয়া থাকোস হ্যাঁ টাকা হ্যারে ফিরায় দে, পরের টাকা খাওন বালা না।
ওই বেটা আস্তে একটা পাগল আম্মা, ও লোকজনের বইলা বেড়াইতেছে পারুলের কাছ থেকে স্বর্ণ নিছি, টাকা নিছি।
পারুল তো খারাপ মাইয়া, ওর দ্বারাই সবই সম্ভব। তোরে কি দিল না দিল এটা তো কথা না। আমার মনে হয় ও সত্যি সত্যি ওই লোকের স্বর্ণ গহনা টাকা পয়সা লই আইছে।
তোমারে আমরা কেমনে বিশ্বাস করি জুয়েল মিয়া? তুমি তো এর আগে আমাকে বিশ্বাস নিয়ে খেলছো, খেলো নাই? এখন যদি মুখে মুখে বলো যে আপনাকে লগে আছি, এরপর তলে তলে যাই চেয়ারম্যানের সাপোর্ট টানো, তখন তো আমাকে সর্বনাশ হয়ে যাবো। আমরা কেমনে তোমার বিশ্বাস করি কও?
জুয়েল মিয়া, গোলাপি কিন্তু হক কথাই কইছে। শোনো, তোমার আমি একটা কথা কই, তুমি এখন চেয়ারম্যানের লোক হিসেবে আছো, সেখানেই থাকো, কেউ যেন না বোঝে তুমি আমগোর লগে কাম করতেছো।
কি হয়েছে শাবানা?
শোনো, শোয়া থাকলে বইয়া দেহন যায়, এখন খালি তুমি বইয়া বইয়া তামসা দেখবা আর দৌড়ের উপরে থাকবো হেরা।
তুমি কি বলতেছো শাবানা? আমি তো কিছুই বুঝতেছি না।
তুমি বুঝবা কেমনে? মাথার মধ্যে মগজ কয়ে কিছু আছে নাকি? কোনো খবরই তো রাখো না, খালি খালি পারুলের সাথে কেমনে করে কাইজা করবা, মিয়া ভাইয়ের সাথে কেমনে করে কাইজা করবা হেডি নিয়ে আসো।
আচ্ছা কি হয়েছে না মানে খুইলা কও।
খুইলাই তো কইতাছি, পারুলের যে জামাই হ্যাঁ তো আইয়া পড়ছে, আইয়া নিয়ে মিয়া ভাইয়ের নামে আর পারুলের নামে দশ গ্রামে বড় সালিশ ডাকছে।
তাই নাকি? এটা তো অনেক খুশির খবর। হ্যাঁ, কিন্তু পারুল তো নিজের ইচ্ছায় চলে আইছিল, এখন সালিশ ডাকে কি হইব?
তোমার যে কথা, পারুলের জামাই মনে হয় একেবারে বিচার ডাকছে পারুলের ফেরত নেন লিগা। হ্যাঁ তো না, অন্য কারণে ডাকছে। এই যে ওর জামাই যে এত বছর বিদেশ আছিল, হেইসা টাকা পাঠাইছে, গয়না পাঠাইছে, আর পারুল হেডি কাইচা নিছে, আইনে তো মিয়া ভাইয়ের হাতে দিছে। আর মিয়া ভাই আর পারুল হেই টাকা দিয়েই তো মোজ মাস্তি করতেছে, ওই টাকার লোভেই মিয়া ভাই পারুলরে বিয়া করছে।
কও কি, কত টাকা?
কত টাকা না, লাখ লাখ টাকা। বেটায় দশ বছর বিদেশ আছিল, যা কামাইছে বেবাকতা পারুলে দিছে, আর পারুল বেবাকতা নিয়ে মিয়া ভাইয়ের হাতে দিছে। এবার বুঝবো না ঠেলা, কত ধানে কত চাইল। মানুষে কয় না যে এত লুভ করন লাগে না, অতি লোভে তাঁতি নষ্ট।
এখন বোঝা পারছি, হারামিটা পুরা দুনিয়া জ্বালায় খাইছে, কত মানুষের কাছে চিটারি করছে, কত মানুষের টাকা মাইরা খাইছে। বুঝো একটা বেটার কত কষ্টের টাকা, ওরা দুইজন মজ মাস্তি করে খরচ করতেছে, একটু বুক কাঁপতেছে না? আল্লাহ আছে না একজন, ওকে উপরে গজব নাজিল করবো দেখো।
তুমিও দেখো, আমিও সেই চিন্তাই করি। আহারে, বেটাটার কথা মনে পড়লে কলজাটা ফাইটা যায়। দশটা বছর হ্যাঁ বেটা জীবন যৌবন সব কিছু বিদেশে কাটাইলো, খালি হেচ্ছে হেচ্ছে টাকা পাঠাইলো, আর হেই টাকাটি নিয়ে পারুল এমন কামটা করা পারলো। আমার জামাইও তো বিদেশ আসিল, কো আমি তো পাঁচটা পয়সা কোনোদিন ভাবি দেখছো যে আমার বাপের বাড়িতে দিছি, পাঁচটা পয়সা এদিক সেদিক করছি, কিচ্ছু করি নাই। আরো কেমনে কইরা বাপের বাড়ির থেকে আইনা পয়সার গাঠি বানামু হেই চিন্তা করছি।
তোমার মতো কি সবাই সাবানা? আমি হইলেও তোমার মতোই বুঝতাম, ওরকম চিন্তা ভাবনা করতাম। এখন তোমার ভাইজানের কি হইব ওই চিন্তা করো।
ভাইজানের আর কি হইব, এত কইয়াও তো লাভ নাই। জামাই নিগা কি কম করি, সব জামাই একই বুঝছো, কথা কনের বেলায় কেউ ছাইরা কথা কয় না। আর শাশুড়ি এত আরেক দরজা।
পারুল আর তোমার ভাইজান রে চোদ্দ শিখের ভাত খাওয়াইতে হইব, এটা মনে রেখো। আমি বিউটি চোদ্দ শিখের মধ্যে ও ঢুকাম।
একবারে ঠিক আছে, তোমার এই ডিসিশন আমি বাহবা জানাই। শুনো, এইটাই মাথায় রাখো যে মিয়া বাইরে জেলের ভাত খাওয়ার লাগবো। তোমার সংসার তুমি ছাড়বা কি লিখবে? তোমার একটা মেয়ে আছে না, হ্যাঁ তোমার হক আছে না, হক থেকে বঞ্চিত করবা কে? নিজে নইলে কষ্ট পাইছো পাইছো, মেয়েটা এতিম বানাইবা কে লিগে?
না, আমি এটা হইতে দিব না। পারুল আর তোমার ভাইজান রে চোদ্দ শিখের মধ্যে যদি না ভরছি, আমার নাম বিউটি না।
হ্যাঁ বাবা বাবা, মনের সুখে কি সুন্দর এলাকার মধ্যে থাকে করসটা কি করসটা কি দেখছো?
তুই তুই কি কর বন্ধু, কি করো এখানে?
দাদু করতে আছেন এই জায়গায়?
এই খাড়াই খাড়াইয়া এই যে পানি দেখতে।
উরি রে রে পানি রে, পানিতে সাগর মহাসাগর সমুদ্রের মতো ঢেউ হইতাছে না?
পানি
হ্যাঁ ভাই।
ঢেউ হইতাছে। আ ভালো। আপনি কি এলাকার নাকি?
না ভাই।
এলাকার না, ভালো। এলাকার না মানে এলাকার ভোটারও না, নাগরিকও না, রেশনও পান না, এলাকায় কেউ আপনার থাকে না।
না, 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 কেউ থাহে।
আরে বেটা কে থাকে না, কে থাকে না থাকে ওইটা তো আমি জানতে চাইছি নাকি?
কি
যে থাকে না থাকে তার কাছে যাবি তুই, এগানে বাগানে এখানে সেখানে কেন তুই ঘুরস? ওই বেটা তোরে কেউ টিকিট দিছে? তোরে কেউ টিকিট দিছে এলাকায় ঢুকায়? কেউ টিকিট দেয় না। এলাকায় ঢুকতে গেলে আমাকে টিকিট নিয়ে ঢুকতে হয়, বুঝছস?
হয় এই যাম ওই যে এলাকায় থাকে তোর কে?
এলাকায় থাকে কে?
ও আমার বউ।
বউ
এই না বউ এই আসেন
বউ আসলে এখন কোথায়?
এখন নাই, নাম কি?
পা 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 পা
পা পা পা মানে কি? পা তো তোর লগে আছে, পা কি আমার লগে? আমার পাতা কি তুই হাঁটস?
না।
তোর পাতা তুই হাঁটস?
হ্যাঁ পা ইয়া
পা পা কি?
আরে কোন
ফুল মিনিং ক, তোর নাম কি?
রুল।
রুল।
রুল ইয়া
আরে কোন রোল এটাই তো কইবা মামা।
ওর নাম রুল আর বোর নাম পা। খুব সুন্দর।
না, বউর নাম, বউর নাম বউ
পা
রুল কোন রোল?
কি রুল পা?
Vegetable roll.
পারুল, পারুল,
রুল পা, পারুল, পারুল, পারুল আমগো গ্রামে পারুল।
বা পারুল। এই এই আমগো বসের নাম কি জানি আছিল?
বসের নাম তো
বসের নাম না বসের বোর নাম পারুল।
ওই তো ওই তো বউয়ের নাম।
বসের বোর দিকে নজর দিছস? এই বুড়ার বাচ্চা, তোর আজকে খাওয়া ফেলাইছি।
ভাই ভাই গেডির গেডির হলা ভেঙে যাবে, গেডির
তুই হলা ভাইঙ্গা আগুনে পুরময় কারণে ধরছি তোর, কি চুমা চুমা দিমু তোরে আমি? তোর হলা ভাঙ্গা লেগে ধরছি।
না কত ভাই ঘটনা তো হনবেন তো কি
মানে কি পারুল মানে কি অন্য কোনো পারুল না, আমার ওস্তাদের পারুলের কথা কইতাছস?
না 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 হেই এই ঘটনা আগে শোনেন, গেডিটা সারেন হলা ভেঙে দিবে। এই হ্যাঁ গো, একটু শর্তে কর, নাহলে তুমি ডরে চোটে বলতে পারবো না তো।
সারছি কই মা। এই এদিকে এই না সাইডে না, তোরে নেই থাক। ওরা আমার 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 লগে
ভাই কি মুই আসলাম হলো ইটালির ভেনিসে, বুঝলেন?
ভ্যানিশ।
ভেনিস, তো সেখানে আমার ওই যে গান।
তোরা বুঝবি না, আমি জানি। ভেনিস হলো ইতালি শহর।
হ্যাঁ হুম
হ্যাঁ, তুমি যে মাস্টার্স কমপ্লিট করছো, টু পাস করে থ্রিতে উঠতে পারো না, এটা আমি জানি।
সেটা আমরা জানি।
আমার শিষ্য সব বিদেশি ওস্তাদের বোঝা যায় না।
হুম সে কথা তো বলতেই পারবো না মনে করো।
বলুক তার কথাটা শুনি, বলো।
এই যে ইটালির ভেনিসে আমার গ্যান্ডেলার ব্যবসা আছিল, বুঝলেন? সেখান থেকে লক্ষ লক্ষ লিরা পাঠাইছি, লিরিয়া মানে লিরা।
গ্যান্ডারের ব্যবসা করে লিরা বাড়াইছিল।
লীলা না বলো দরকার, বলো লীলা মানে টাকা। তোরা তো অশিক্ষিত, জানোস না, আমি জানি।
হ্যাঁ আপনি হলো বলি তাহলে আপনাকে, হ্যাঁ তা সেই লিরা পাঠাইছে, লিরা বাংলাদেশি টাকা কমপক্ষে তিরিশ লাখ টাকা হইবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
এই তিরিশ লাখ টাকা মোর বউ দুলাল সাহেবকে দিয়ে দিস.
কত লাখ?
তিরিশ লাখ।
তিরিশ
লাখ।
তিরিশ লাখ ওস্তাদরে দিছে।
লক্ষ টাকা।
ঠাড়া মিথ্যা কথা, আবার আমার মিথ্যা কথা কর, তোর গেড়ি তোর ব্যাংক গালাবো।
আ ভাই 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 মিথ্যা না, মিথ্যা না, প্রমাণ আছে, প্রমাণ আছে।
আরে ঘেড়ে খালি
আমার ওস্তাদ টাকা পায় নাই, টাকা পাইছে হইছে। খারা আমি তো কথা কই টাকা বুঝোস না, তিরিশ লাখ হিসাব কিতাব আছে, বুঝোস না বোকারা।
কি করে?
ভাই ওই তিরিশ লাখ
হাসা কথা কও, টাকাটা কি দুলাল মিয়া পাইছে কি পায় নাই?
দুলাল নিয়ে এনেছে, যদি উদ্ধার করে দিতে পারে না তো দশ লাখ।
দূর বেড়া উঠতে দশ লাখ টাকা লাগে কোনো বিশ আমার দশ তো আর বেড়া যে জিনিসটা পাবি না হিরা পাইতাছিস এই তো তোর কপাল পারো।
আমরাও কিন্তু আছি।
হুম,
দুই লাখ আমারে দিতে হইব।
আমার আর আর দুই বাকি দশ লাখ।
দুই লাখ দুই লাখ
দুই লাখ না, কয়া দিছি পাঁচ লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার লগে ডিল হয়েছে, তোকে বাকিটা পাইলে এই লোক কোনো ওই টাকাটা সুন্দর করে বুঝে গেছে গা।
কের বাগেরটা পাইল হলো?
ওই টাকাটা যেখানে আছে, যে সিন্ধুকের মধ্যে আছে, ওইখান থেকে উদ্ধার করার দায়িত্ব আমার।
জি
আমি ছাড়া আর কেউ পারবো না পৃথিবীতে, ঠিক আছে? তো এই অর্থ এলাকার ত্রিশ সীমানা যেন তোমার না দিই, দশ সীমানা যেন না দেয়, ঠিক আছে?
হয়
আমি কি কইলাম, ত্রিশ সীমানায় কে সোজা দেখছো কি পানি, পানি তো হাইটা দিতে পারবো না, তাই কেমনে দিতে পারবো? পিছদা দিতে, পিছে যাও।
ওনাকে পিছিয়ে যাবে।
আর অগ পিছে না, কইতাছি গ্রামের পিছে, মানে গ্রামের পিছে দশটা গ্রামের পিছে গিয়ে থাকবা।
ও গ্রামের পিছিয়ে তাই মোর ধ্যান চশমাটা সহে দিয়ে মোর চশমাটা দেখেন,
মোবাইল কই? মোবাইলটা দেখি।
এই
ওই
হ্যাঁ চশমা দিয়ে দে।
দিতে আছি দিতে আছি দিতে আছি।
আমি কি কই শোনো, তোমার দিতে হইব না, বুঝছো? যেটা কইতাছি সুন্দর কথা, হ্যাঁ ভালোভাবে কইতাছি, সমস্যা নাই। অলরেডি মনে হয় আপসে কল, আমি যখনই কল দিব তখনই এলাকায়, এর আগে তোমাদের এলাকায় না দিই, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ তাই হেলে মোর লগে
যাও সোজা না করো ভাই,
এই
যাইবে কেউ না?
আমি
যা দিয়া যাবে দিয়া।
এই
দুলাল মিয়া কে? আমি ওস্তাদ, ওস্তাদের উপরে তো শিষ্য রাখে তারা না।
হুম হুম
ওস্তাদের পর কে আমি, আমার পরে কে তুই, তোর পরে কে অয়, ওর পরে তুই, ছোট।
না, আমরা আমরা সবাই এক লগে, সবাই এক লগে,
আরে দাদা
আর হন, এই এই আগে কথা হন,
সবাই সবাই।
টাকা পয়সা
কথা আমারে কইতে আর কথা কইতে দে। তুই যার লগে যে চুক্তি করলে বিশ লাখ টাকা, তুমি এক লাখ।
বিশ লাখ না, প্রথম হচ্ছে দুই লাখ, পরে করছে পাঁচ লাখ। আরে বেটা, ওই হাঁচা কইছে না মিছা কইছে তুই এটা জানোস? ওর হাঁটা দেখেই তো মনে হচ্ছে ফটকা। দেখ কে কোনো গায়ের মধ্যে কোনো রকম কিন্তু কোনো কিছু না, ওর মধ্যে সুখই নাই। টাকা যদি তিরিশ লাখ যায় হয়তো এখনো বিশটা হয়ে যাবো, মাটিতে হয়ে যাবো, দুলাল মিয়ার বাড়িতে হামলা করবো, লোকজন লাইবো, কিছু করতে করে নাই।
এই যে কতক্ষণ পর পর যে কও যে বিদেশ যাব বিদেশ যাব, উড়িয়ে যাব, প্লেনে উঠবো, প্লেনের পাংখা ধরিয়ে যাব, তা যাবি যে টাকা পয়সা কিছু আছে?
অনেক আছে।
এই কতক্ষণ পর পর এহেনে হাত দাও কেন? এটা তো কি এখানে don't touch my figure. তাই এই যে এই যে প্লাস্টিকের,
ও মা গো,
কি তুই যে বয়সী যে বেটা দড়ি নেয়, কই যে এই যে প্লাস্টিকের হাফ কান্দে ঝুলাই থইছো, তা হাফ কি ডোলার মধ্যে আছে?
কি যে বলো বাদল ভাই, এটা হচ্ছে স্যাম্পল, আর এর ভিতরে রয়েছে অরিজিনাল সাপ, খুললেই ঠুস।
বেটা ঠুস, এই ঠুস ঠুস পরে দে। তুই যে কও যে টাকা পয়সা আছে, তা বিদেশ যাবি, তা টাকা পয়সা কি কেউ কে দেছো?
হুম, কারে দিব? দেইনি বলে তো আমি তোমার সাথে কথা বলছি।
খবরদার বুঝি কষ্টের টাহা বুঝি কেউ রে বুঝি দেও। তো ওই গ্রামে হনসি অনেক বাটপার সিটার আছে, আছে একজন ওই যে দুলাইলিয়া, ওর কাছে বুঝি কখনো বুঝি টাকা পয়সা বুঝি দেওয়াটাও একাল হদই যাবি কইলাম, বুঝছো?
হুম,
দালালের ডেমোরে টাকা পয়সা দিবি না।
অত সহজ না বাদল ভাই, আমার টাকা কেউ মেরে খাবে, আমি ভালার ভালা খারাপের খারাপ, একদম ফোঁস দেব।
কি রে মিলন, তোর লগে এটা কে?
আরে রমেশ ভাই, বাদল ভাইরে চিনেন না? ওই যে দুলাল ভাইয়ের ছোট বউ আছে না, ছোট বউয়ের এক্স হাজবেন্ড, ওরা দুইজন মিলে বাদল ভাইয়ের সব টাকা একদম মেরে দিচ্ছে, মানুষটাকে একদম নিঃস্ব করে দিচ্ছে।
বেটা গায়ে হাত দাও কতক্ষণ পর।
এমন ভুল কেউ করে? হ্যাঁ, সব বোন নামে পাঠাইতে হয়, নিজের নামও কিছু রাখতে হয়।
ও ভাই, তাহলে তো ভালো মানের লগেই পরিচয় হয়েছে। তো ওই ঘটনা তো আসুকা মনের কষ্টে বললে হেলাইছিলাম, তো সেই পেনে জানতে আসলাম যে আসলে আপনারা কেরা, কি যে উপকার হয়েছে দাদু। ওই যে এখন এই টাহা, ওই কইলাম না যে বিশ তিরিশ লাখ টাকা, এই দুলাল সাহেব উনি আমার বন্ধু কিসিমের, মাঝে মাঝে আমাকে বাড়িতেও যাইতে। এই আসা যাওয়ার চলার মাঝে আমি তো থাকতাম না, আমার বউর সাথে ওনার একটা সম্পর্ক হয়ে গেছে। আমার বউ বাবা টাকা পয়সা লইয়া ওনার সাথে চলে আসছে। এখন আসছিলাম চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করিয়া একটু ওই যে বিচারটা যদি উনি করতে, মোটটা হাড়া যদি ফেরত পাইতাম হে পিন্নে।
আচ্ছা, দুলাল সাহেব তো খুব খারাপ মানুষ, এই জাইনে শুনে আপনি তার সাথে কেন বন্ধুত্ব করেছেন?
ভাই, গরিব ঘরের পোলা, বাপ মায় অনেক কষ্ট করে লেখাপড়া করাইছিল, স্বপ্ন দেখছিল বড় হইয়া বিদেশ যামু, অনেক টাকা পয়সা কামামু, বাপ মারের শান্তিতে রাখমু।
আমিও স্বপ্ন দেখছিলাম ভাই, বিদেশ গিয়া অনেক টাকা পয়সা কামামো, কিন্তু ভাই সেই স্বপ্ন তো আর পূরণ হইল না, স্বপ্নটা শেষ হয়ে গেল।
স্বপ্ন শেষ হইলে কেমন তারা? আপনিও কি বিয়া শাদী করছিলেন?
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।